হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে ভালো আছি। আজকে চলে আসলাম মাছ বাজার, কিছু বাজার করব। আর সিম দেখে তো আপনাদের ভাইয়ার মাথা নষ্ট হয়ে যায় সবসময়ই, কারণ আপনাদের ভাইয়া সবজির মধ্যে এই সিম খুবই পছন্দ করে। সিম, আলু, টমেটো দিয়ে তরকারি ভীষণ পছন্দ করে। আমি যেমন ফুলকপি, সিম একসাথে রান্না করে খুব ভালো লাগে মাছ, যে কোনো মাছ দিয়ে, কিন্তু আপনাদের ভাইয়া ফুলকপিটা তেমন একটা পছন্দ করে না। আসলে মানে ফুলকপি খেলে গ্যাসের প্রবলেম হয়, যার কারণে ফুলকপিটা আসলে সে বেশি একটা খেতে চায় না। তো সিমের তরকারি ভীষণ পছন্দ করে। যাই হোক, মাছ বাজারে আসছি। আসলে রোজা তো চলেই আসতেছে। তো আসলে রোজার মধ্যে এখানে এসব বাঙালি দোকানগুলো ভীষণ ভিড় থাকে। মানে কি বলবো, এত পরিমাণ মানুষ যে আপনার মানে একটা তাড়াহুড়ো ব্যাপার হয়ে যায় আর কি সব কিছুর মধ্যে। তো এই জন্যই ভাবলাম যে ছুটির দিনে টুকটাক বাজারটা সেরে ফেলি। বিশেষ করে কিছু মাছ নিয়ে নিলাম, কারণ মাছ আমার ফ্রিজে ইলিশ মাছ ছাড়া আর কোনো মাছই নাই। তো ফ্রোজেন কিছু খাবার যেগুলো যেমন সিঙ্গারা, সমোচা এগুলো নিলাম, পরোটা নিলাম, বিস্কিট নিলাম। তারপর আপনার ছোট মাছ যেমন কাচকি মাছ, কাজুলি মাছ, তারপর পাবদা মাছ, এগুলো আর কি নিলাম আর কি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাদের ভাইয়া মানে রোজার মধ্যে সব সময় সে একটা মাস মানে বাসায় থাকে, যাতে মানে খুব সুন্দরভাবে আর কি পরিবার নিয়ে যাতে রমজান মাসটা সুন্দরভাবে মানে কাটাতে পারে। তো এবার আসলে সে হলিডেতে ছুটি পাইতেছে না রোজার মধ্যে, তো একটু মানে আসলে একটু টাফ হয়ে যায়, কারণ দেখা গেছে যে বাজার সদাই এগুলো আমার একা করতে হবে। তো এবার আপনাদের ভাইয়া বলতেছে যে যেহেতু আমি মানে থাকবো না বলতে মানে মানে সব সময়ের মতো যে এক মাস রোজার মধ্যে বাসায় থাকে, তো দেখা গেছে যে মানে ইফতারির সময়ও হবে, তারপর আপনাদের ভাইয়ার আসার সময় আর কি বাসায়। তো একদমই মানে কি বলবো, মানে খুব কাটায় কাটায় আর কি, মানে দেখা গেছে যে বাসায় আসবে এমন সময় ইফতারির সময় হয়ে গেছে। তো যাক, আল্লাহ ভরসা, সমস্যা নাই। তো এই জন্যই আর কি টুকটাক বাজার আজকে করে দিল। তারপর যেটা লাগে সেটা পরে আবার আনা যাবে। তো এই যে দেখেন একদম মানে কি বলবো, একটা মাছ খাওয়ার জন্য যে একটা তরকারি কিনে নিয়ে আসবো, সেই তরকারিটা দেখা গেছে মাছের চেয়েও বেশি দাম। মানে এত পরিমাণ <laughs> কি বলবো প্রাইস, যে দেখেন এই কয়টা, এখানে এই কয়টা সিম, আপনারা মানে বিশ্বাস করবেন কি না জানি না, যারা বিশেষ করে এখানে তো সবাই জানে, বাংলাদেশের যারা আমার ভিডিওগুলো দেখেন তারা বিশ্বাস করবেন কিনা জানি না, এই সামান্য কয়টা সিম এখানে 6 পাউন্ড নিচ্ছে। তো মেবি বাংলাদেশে হয়তো বা 700 টাকা এরকম হবে আর কি। হ্যাঁ, 700 টাকা। তো আসলে কি বলবো, মানে <laughs> মাছ খেতে গেলে অনেক খরচ পড়ে যায়। যেমন আপনার বাংলাদেশি তরকারি কিনে নিয়ে আসতে হয়, অবশ্যই দাম। তারপর আবার দেখা গেছে যে আলুর মধ্যে এখানে মানে কোয়ালিটি আছে। যেমন আপনার মানে বড় যে আলুগুলো বিক্রি করে সে আলুগুলো দিয়ে তরকারি মজা লাগে না। তো একটা বেবি পটেটো আছে, ওইটা একটু দামটা বেশি, কিন্তু আবার মানে একদম বাংলাদেশের আলুর মতোই স্বাদ। আর যে আলুটা বড় বড় সাইজের পাওয়া যায় এখানে, সেটা দিয়ে আসলে তরকারি রান্না করলে স্বাদ তো হয়ই না, বরঞ্চ আরও তরকারি নষ্ট হয়ে যায়। আমি জানি না আমার সাথে এখানে লন্ডনে যারা যে আপুরা দেখেন আমার সাথে একমত হবেন কি না, ওই আলুটা ব্যবহার মানে যখন করি তরকারি একদম গলে টলে যায় আর কি। আর যে বেবি পটেটোগুলো আছে এগুলো খুব সুন্দর, একদম বাংলাদেশের নতুন আলুর মতো শক্ত থাকে। তো যাই হোক, এখানে আমি মাছ ভালো করে ধুয়ে টুয়ে তারপর হলুদ লবণ দিয়ে এই যে মাছটা মানে ভেজে নিতেছি। আর সিম আলু আমার কাটা হয়ে গেছে। তো মাছটা এখন উলট পালট করে সুন্দর করে ভেজে নিব। আর এই মাছটা আসলে কি বলবো আপনাদেরকে, আর আমার এত পছন্দ যে মানে আমার কাছে একদমই মনে হয় না এটা কোনো সামুদ্রিক মাছ, বিদেশি মাছ খাইতেছি। মাছটা এত স্বাদ, মাছটা মানে আমি আপনাদেরকে কিভাবে বুঝাবো যে মাছটা যে কত মজা। মাছটা অনেক সময় আমার কাছে লাগে আপনার রুই মাছের যে ছোট যে নলা মাছ আছে না, ওই মাছটার মতো স্বাদ লাগে আমার কাছে খেতে। আবার অনেক সময় আপনার শোল মাছ আছে না, শোল মাছ, ওই স্বাদটাও লাগে। তো আসলে এই মাছটা আমার ভীষণ ভালো লাগে খেতে। তো অনেকেই আছেন।
তো এই যে এখানে পেঁয়াজগুলো তেলে একটু ভেজে নিতেছি, সাথে কিছু কাঁচামরিচও দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে আমি এখন আদা রসুন দিয়ে দিব। পেঁয়াজের সাথে আদা রসুন তো ভালো করে ভাজা হয়ে যাবে।
আদা রসুন কাঁচা থাকলে তরকারিতে একটা গন্ধ আসে। তো পেঁয়াজের সাথে সাথে আমার আদা রসুনও ভাজা হয়ে যাবে। আর এই যে এখান দিয়ে মাছ ভাজা হইতেছে, এই যে পেঁয়াজ আর আদা রসুন ভালো করে ভাজা হোক, তারপর হলুদ, মরিচ, জিরা, ধনিয়া গুঁড়ো এগুলো দিব পরিমাণ মতো। এখানে আদা রসুন ফ্রোজেন ছিল। তো পেঁয়াজ আর আদা রসুনটা ভালো করে আমার ভাজা হয়ে গেছে। এখন একটু ধনিয়া আর জিরা একসাথে মিক্স করা পরিমাণ মতো দিয়ে দিলাম। হলুদ, দিয়ে দিব একটু মরিচের গুঁড়ো, বেশি দিলাম কারণ সিমের তরকারির মধ্যে একটু ঝালটা দিলে ভালো লাগে। একটু দিয়ে দিই গরম পানি। এই মশলাটাও আমি প্রায় 4-5 মিনিটের মতো ভালো করে কষাবো, কারণ মশলার যে কাঁচা গন্ধটা, এটা মানে তরকারি দেওয়ার আগে যদি ভালো করে কষানো যায় মশলাটা, তাহলে কিন্তু তরকারির স্বাদ। আর যদি আমি সাথে সাথে যদি তরকারিগুলো দিয়ে দিই, তাহলে কিন্তু তরকারি কাঁচা মশলার যে গন্ধটা, যতই আপনি কষান কিন্তু গন্ধটা থেকেই যায়। লবণটা আমি যখন পেঁয়াজ দিছি তখনই কিন্তু দিয়ে দিছিলাম। তো এটা আমি আরও 5-6 মিনিটের মতো ভালো করে কষাই, তারপরে সিমগুলো দিয়ে দিব। তো মশলা কিন্তু আমার ভালো করে কষানো হয়ে গেছে। এই যে এখন সিমগুলো দিয়ে দিই। সিম আলু একসাথে দিয়ে দিলাম।
তো এখন শিম আর আলু ভালো করে কষাবো, তারপর কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো আলু আর সিম কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিই। পানিটা একটু ফুটুক, যদিও আমি গরম পানি দিছি এখানে, তারপরও পানিটা একটু ফুটুক, তারপরে আমি মাছগুলো দিয়ে দিব। তো এই যে মাছগুলো এখন দিয়ে দিলাম। আর আমি মাছ দেওয়ার আগে কিছুটা ধনে পাতা দিছি, আবার দিব, আবার লাস্টে দিব। সবগুলো মাছ বিছিয়ে দিলাম। তো এখন দিয়ে দিব কিছুটা টমেটো। টমেটোটা একটু নরম ছিল, যার কারণে দেরি করে দিলাম আর কি। টমেটোটা আমি একদম গলায় ফেলবো না, যার কারণে আর কি দেরি করে দেওয়া। যদি টমেটোটা একটু শক্ত থাকতো তাহলে আর একটু আগে দিতাম আর কি। তো এই যে বাকি ধনে পাতাগুলো এখন দিয়ে দিলাম। তরকারি আমার অনেকটাই হয়ে আসছে, আর কিছুক্ষণ থাকলেই হয়ে যাবে কমপ্লিট। এই তো তরকারি এখন কমপ্লিট, এখন চুলা অফ করে দিব।
তো এই তো তরকারিটা একদম কমপ্লিট। শিম আলু টমেটো দিয়ে সামুদ্রিক মাছের তরকারি, ভীষণ ভীষণ মজার তরকারি। খেলে মনেই হবে না যে এটা আপনি সামুদ্রিক মাছ খাইতেছেন, মনে হবে একদম দেশের তাজা নদীর মাছ দিয়ে তরকারি রান্না করেছেন।
এই যে খেতে বসে গেলাম।
তো কারা কারা এখনও ভাত খাননি, আপনারাও আমার সাথে বসে যান খেতে, একসাথে খেয়ে ফেলি। আর আজকে মাথা নিয়েছি, যদিও মাথা আমি খুব একটা খাই না, মানে পছন্দ করি কিন্তু কাটার ভয়ে খাইতে চাই না। একদম ফ্রেশ মাছ। তো টমেটো দিয়ে সিম দিয়ে এভাবে তরকারি কিন্তু ভীষণ মজা লাগে। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ। তো অনেকেই অনেকেই দেখা গেছে যে বাংলাদেশি মাছ মানে যেখানে থাকেন হয়তো বা খুঁজে পান না। যেমন অনেক সময় দেখা গেছে বাঙালির সব অনেক দূরে, মানে যখন খুশি তখন বাংলাদেশের মাছ খেতে পারেন না। তো তাদের উদ্দেশ্য কথাটা বলতেছি যে এই বিদেশি মাছও বাংলাদেশের মতো করে এরকম সিম আলু দিয়ে অথবা বেগুন টেগুন দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ অনেক মজা লাগবে। বিশ্বাস করেন কোনো বাজে কোনো গন্ধ নাই, কোনো কিচ্ছু নাই, মনে হইতেছে একদম বাংলাদেশের মাছ খাইতেছি। এভাবে টমেটো আলু সিম দিয়ে রান্না করে খাবেন সামুদ্রিক মাছ, খুবই মজা লাগে। আপনাদের ভাইয়া প্রথম খাইছে, তারপরে যে আমি বসলাম। আপনাদের ভাইয়া খেয়েও বলতেছে যে তরকারি অনেক মজা হয়েছে।
ফুলকপি দিয়েও মজা লাগে এই মাছটা। ফুলকপি ভাইজা তারপর মাছটা ভাইজা এভাবে মজা লাগে। তো ঠিক আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটির সঙ্গে এতক্ষণ থাকার জন্য, কষ্ট করে দেখার জন্য। তো সবাইকে আজকের মতো এখানে বিদায়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।